হ্যাঁ, এসে গেছি বকখালি। বকখালিতে এসে এই যে এই রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে ওই যে পেছনে কাকিমা দাঁড়িয়ে আছে, এই রাস্তা দিয়ে আসা, রাস্তা দিয়ে সোজা চলে আসতে পারবে তোমরা সি বিচে। এসেই এই যে পাশে সি বিচ, সি বিচে এসেই পাশেই এখান দিয়ে যেতে হবে। এখান দিয়ে গেলেই ভেতরে বনবিবির মন্দির রয়েছে। চলো বনবিবির মন্দিরে যাই, দেখাই। হ্যাঁ, গুটি গুটি পায়ে হেঁটে চলা, এগিয়ে চলা, পেছনের দিকে এগিয়ে গিয়ে সোজা বাঁদিকে যেতে হবে। হ্যাঁ, বাঁদিকে যেতে হবে এক্স্যাক্টলি। চলো এগোই। এই সমুদ্র সৈকত ধরে সকালবেলা আমরা ভোরবেলা এসেছি, বাট সেই জন্য ভোরবেলা সমুদ্র সৈকত ধরে হেঁটে চলা, ভগবান জানে কত দূর যেতে হবে। সবাই বলছে পাশেই, তো পাশে তো দেখা যাক কত দূরে পাশেটা হয়। বেশ অনেকটা কিন্তু হেঁটে এগোতে হবে। কতটা হেঁটে এগোতে হবে বলতে পারছি না, কারণ এখনও এসে পৌঁছায়নি। সামনেই মানে এসেই মানে সি বিচে নেমেই ঠিক বাঁ দিক দিয়ে তোমরা হেঁটে চলে আসতে হবে। এখানে আবার জাল ফেলছে সকালবেলা সামনে, একটু কাছে এগিয়ে গিয়ে দেখাবো, যদি আমি দেখতে পারি নিশ্চয়ই তোমাদের দেখাবো। আমি দেখতে পাচ্ছি আমার আই সাইডে। চলো দেখাই। চলে এসেছি, অনেকটা কাছাকাছি চলে এসেছি। সো অবশ্যই চেষ্টা করবো দেখানোর। দেখছি, দাঁড়াও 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 দাঁড়াও। এই যে জাল নিয়ে এগিয়েই চলেছে, এগিয়েই চলেছে, আর কিন্তু জাল কি ফেলবে না নাকি? মাছ পেয়েছি মনে হয়, বুঝতে পারছি না, দেখি জাল ফেলে নাকি। পার্শে মাছ নাকি ওই সামুদ্রিক পার্শেগুলো উঠছে গো কাকা? পার্শে উঠছে না খইঙ্গা উঠছে? আর খুব ব্যস্ত কাকা, একটু আগে আমাকে বললো পার্শে মাছ নাকি উঠেছে। আহ তো যাই হোক, দেখা যাক, ব্যস্ত মানুষ মনে হচ্ছে, বুঝতেই পারছি। চলো তাহলে দেখি। পেছনে কাকুকে জিজ্ঞেস করলাম বনবিবির মন্দিরটা কত দূরে, উনি বলছে আরো দূরে। বাবা, বনবিবি দেখতে গিয়ে তো মনে হচ্ছে আমারও বনবিবি হয়ে যাবে। না, এরকম বলারও উচিত নয়, বাট আমি এগোচ্ছি। চলো চলো, একটা জিনিস তোমাদেরকে বলে দিই, দেখো পেছনের দিকে একটু তাকালেই বুঝতে পারবে যে এখানে কিন্তু সাদা বালি, অন্যান্য জায়গায় যেরকম বালিয়াড়ি বা নর্মাল বালি থাকে, এখানে কিন্তু সাদা বালি। দেখলেই পেছনটা ভালো করে বুঝতে পারবে। দেখো, দেখিয়ে দেবো, সাদা বালি এরিয়া। চলো সামনে তো আরো যেতে হবে। কত সুন্দর ক্যাকটাসের ফুল দেখতে পাও কি না? ছেড়ে দেখা যায় না। আহ দেখে নাও, বলছি বনবিবির মন্দিরটা কত দূরে? হ্যাঁ, খেয়াল নেই, মানে ভুলে গেছো? আচ্ছা,
পারি না।
হ্যাঁ, কিরম বালির অবস্থা দেখো। এই অনেকটা এগিয়ে এসে ওটা ঢোকার জায়গা বা জানি না এটা আদৌ জায়গা নাকি, এরকম একটা সাইনবোর্ড আছে পাশে। এগিয়ে চলে গিয়ে দেখছি। উফ বাবা, কিন্তু কোনো পায়ের স্টেপও নেই এখানে। জায়গাটাতে একটা পায়ের ফুট স্টেপ নেই, মানে আমাদের পায়ের ফুট স্টেপ মনে হচ্ছে ফার্স্ট পড়ছে। এটা পাঁচিল দেওয়া বাড়ির সামনে দেখছি, এটা কি বনবিবির মন্দির হতে পারে? চলো এগিয়ে যাই। একদম ঝাউবনের পাশ দিয়ে, মানে সমুদ্রের পাড় দিয়ে এসে এই ঝাউবনের পাড় দিয়ে গিয়ে এসে এরকম দেখা যাচ্ছে। চলো এগিয়ে দেখি। ধন্য বনবিবির মন্দির, এতদিন শুনেছি, আজকে এসে পৌঁছালাম। উফ, লোকের বাড়ি না বনবিবির মন্দিরটাও বোঝা যাচ্ছে না। মনে তো হচ্ছে এটা মন্দির, কেননা গাছে অনেক কিছু বাধা রয়েছে।
ও বললো যে পাকার মানে তৈরি হচ্ছে, তাহলে এটাই।
হ্যাঁ, এটাই বনবিবির মন্দির গ্যারান্টি, কেন গাছে এত মানত করে বাঁধা রয়েছে। পাশে ফোন নাম্বার দেওয়া আছে, পুরোহিতের ফোন নাম্বার। একটু জুম করি, চলো। বাবা, এখানে আবার একজনের নামের ফলকও রয়েছে। এই হচ্ছে সেই বনবিবির মন্দির, বহু প্রতীক্ষিত যেই বনবিবির মন্দিরে আমরা খুঁজছিলাম। বড় গাছের নিচে এরকম মানত করে সবাই বেঁধে রেখেছে। পাশে মনে হয় নতুন মন্দির তৈরি হচ্ছে, নতুন কনস্ট্রাকশন হচ্ছে। আপাতত একটা ইট আর গাছের নিচেই তার ভরসা। এই হচ্ছে বনবিবির মন্দির, আপাতত আমরা দেখতেই পাচ্ছি। এই হচ্ছে বকখালির বনবিবির মন্দির। দেখতে পাচ্ছ সামনে বনবিবির মন্দিরের এই ফলকটা রয়েছে। মানে সমুদ্র দিয়ে এরমভাবে আসলেই ওই ওই দেখতে পাচ্ছ এরকম নতুন কনস্ট্রাকশন দেখবে, পাশে এরকম ফলক, উল্টো দিকে এরকম পুকুর আছে, ওই যে পুকুরের পাড়টা দেখতে পাচ্ছ। এই হচ্ছে টোটাল বনবিবির মন্দির, যেটার জন্য দীর্ঘ প্রতীক্ষিত, বহুদিন ধরে মানুষ প্রতীক্ষা করে। আমার না দম বেরিয়ে গেল বিশ্বাস করো এই বনবিবির মন্দির দেখতে গিয়ে। আমি আগের বারও শুনেছি বনবিবির মন্দির, মন্দির, হ্যাঁ বনবিবির মন্দিরে মানুষের খুব ভরসা করে, ঠিক আছে, বাট একটা ঠাকুরের স্থান থাকে। ওই পুরোহিতের পুরোহিতের নাম্বার আমি ইভেন দিয়ে দিয়েছি, সামনে আছে পুরোহিতের নাম্বার, যেটাকে আমি জুম করে দেখিয়ে একটু আগে দিয়ে দিয়েছি। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, এবার তোমাকে ফিরতে হবে। অবশ্যই এনে বনবিবির মন্দিরটা কেমন লাগলো, সবাই খুব ভালো থাকো, আর ভিডিওটা সাবস্ক্রাইব করো আরও বেশি ইনফরমেশনের জন্য। Thank you so much for watching Information T V. মন্দির মানেই যে বিশাল বড় কিছু হবে তাই নয়, ভক্তিতেই শক্তি। বাবাই।